ভোটের মুখে চার বড়জলা বিধানসভা কেন্দ্রে বিরোধী শিবিরে বড় সড় ভাঙ্গন। শুক্রবার বড়জলায় বিজেপি মন্ডল আয়োজিত এক যোগদান সভায় সিপিআইএম কংগ্রেস ছেড়ে প্রায় ৭০ জন ভোটার বিজেপি পতাকা তলে সামিল হয়েছে। গেরুয়া পতাকা হাতে দিয়ে নবাগতদের দলে বরণ করে নিলেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। সভায় উপস্থিত ছিলেন বড়জলা মন্ডল সভাপতি মুকুল চন্দ্র রায় এবং স্থানীয় প্রাক্তন বিধায়ক দিলীপ দাস প্রমুখ।
পাপিয়াদের লজ্জা হয় না? আমি মানিক সরকারকে জিজ্ঞাসা করতে চাই, চারবারের মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর সদস্য, ৭৩ বছর বয়স হয়ে গেছে, শেষ বয়সে আপনি হাত চিহ্নতে ভোট দেবেন? মানুষের আগে জ্ঞান দিতেন যে সমাজতন্ত্র করতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে। সমাজ তো পরিবর্তন করতে পারেননি, আপনি পরিবর্তন হয়ে গেছেন কংগ্রেসের ভোট দেওয়ার জন্য হাত চিহ্নে। মানুষের বলে শেষ বয়সে ভীমরতি ধরে। আমি ব্যক্তিগতভাবে মানিকবাবুকে সম্মান করি, কিন্তু আমি সেদিন দেখতে চাই, TRIPURA র মানুষও দেখতে চায়, সিপিএম এর চারবারের মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর সদস্য, ৭৩ বছর বয়সে হাত চিহ্নে ভোট দিব।